তো বন্ধুগণ, আমার কলার মোচাটি রান্না করা হয়ে গেছে।
হচ্ছে কলার মোচা।
ভাগ্যিস আজকে আমার গ্রামের বাসা থেকে চাচি আম্মা আমাদের এখানে বেড়াইতে আসছে, তো আমি মোক্ষম সুযোগটা নিয়ে নিয়েছি যে এটা রান্না করার ক্ষেত্রে আমাকে বিভিন্ন জিনিসের সহযোগিতা নিতে হইতো, তো ওনার দেখা পেয়ে ওনার কাছ থেকে রান্না করে নিলাম।
কাছে নিব।
আর খেতে বসছি।
কলার থোর,
এই যে কলার মোচা,
কলার মোচা।
কলার মোচা, মোচা আর এই যে রুই মাছের মাথা, খুব মজা।
উনি খুব সুন্দর করে রান্না করে দিছে এবং সাথে এই যে মাছ নিয়েছি, রুই মাছের মাথা। এই যে কলার মোচাটা দেখাচ্ছি, অলরেডি আমি একাই অর্ধেক খেয়ে ফেলছি, এত টেস্টি এবং স্বাদ। চাচিম্মা এত সুন্দর করে রান্না করছে। এই যে আমাদের বিট্টু মাঝে মাঝে আমাদের কাছে আসে, খেলতে আসে, মাঝে মাঝে খাইতে এসে আমার আমার সঙ্গে এসে খাওয়া দাওয়া করে। তো আজকে সে খাচ্ছে না, তার মনে হয় মুড নাই। তো যাই হোক, এই যে দেখেন কলার মোচা, এই যে আমি পাতে নিয়েছি।